আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানে স্পষ্টতই আলোচনা করেছি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণার সর্ববৃহৎ যে প্রভাব যেটা সাথে সাথে ঘটবে জুলাই ঘোষণাপত্র আসা মাত্র সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে বাহাত্তরের সংবিধান যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি এবং পাঁচই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে একটা যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্যে তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনে নিয়ে যান এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর স্থাপনা সেনাবাহিনী সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না মানে গণভবন থেকে সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন মানে কিনা ভাঙচুর হয়েছে আর কিনা লুটপাট হয়েছে কিন্তু সেনাবাহিনীর সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি চুপ্পু ভাষণ দেন তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান সেনাবাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি বলেছিলেন সেটা ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেটে রাষ্ট্রপতি বলেন খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয় তার মানে তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে বিএনপি প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণেই জানিয়ে দিচ্ছেন যে খালেদা জিয়াকে দ্রুত মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিনবাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই পদে বসবেন এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা বাতিল করা সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না কিংবা কিসের নির্বাচন সংস্কার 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 এ কোনো দাবি তার মানে পাঁচই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের সামনে তোলা হয়নি তবে আটই আগস্ট ডক্টর ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয় তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন ডক্টর ইউনুসো ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান ডক্টর ইউনুস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা জিরোর বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায় তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায় পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায় যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্যে অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই কারণ মনে রাখতে হবে যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে তছনছ হয়ে গেছে কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পথটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি দেখুন আমরা অক্টোবর মাস পর্যন্ত মানে আগস্টে ইউনুস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধানই বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন এরপর থেকে পত্রিকায় সেনাপ্রধান বা বিমান বাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধানের সঙ্গে রাষ্ট্রপতির নিয়মিত সাক্ষাতের কোন খবর আসে না হতে পারে খবর প্রকাশেও একটা নিরুৎসাহিত করা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে এবং গত কয়েক মাসে ক্রমাগতভাবে আমরা দেখি রাষ্ট্রপতির খবরাখবর পত্রিকায় কমতে থাকে বঙ্গভবনে আমরা কখনো প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না এমনকি গত ঈদে আমরা দেখি যে রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়তে বরাবরের মতো জাতীয় ঈদগাহেও যান না তিনি বঙ্গভবনেই আটকা থাকেন ঈদের দিনেও নামাজ পড়ার ক্ষেত্রে এবং ঈদের যে কুশল বিনিময় অনুষ্ঠান বঙ্গভবনে সবসময় ঐতিহ্যগতভাবে ঘটে এসেছে সেখানেও আমরা প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না সেখানে আমরা উপদেষ্টা পরিষদের একমাত্র ধর্ম উপদেষ্টা ছাড়া কাউকে উপস্থিত হতে দেখি না সেখানে ছাত্র সমন্বয়কেরা যারা অগাস্ট মাসে আহ পাঁচই আগস্টেই গিয়ে উপস্থিত হয়েছিলেন বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠনের সেই আলোচনায় তাদের কাউকেও আমরা দেখি না আমরা দেখি সেই কুশল বিনিময় অনু অনুষ্ঠানে বাংলাদেশের অন্য বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি গিয়ে উপস্থিত হয়েছেন তিন বাহিনী প্রধান আমরা দেখি বঙ্গভবনে স্বাধীনতা দিবসকে সামনে রেখে সেটা রমজান মাসও ছিল কাজেই যে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানেও সেনাবাহিনী প্রধান যান এবং বঙ্গভবনে নামাজের ইমামতি করেন তিনি কাজেই রাষ্ট্রপতি পদের মর্যাদা ধরে রাখতে এই পদের উচ্চতা ধরে রাখতে তিন বাহিনী প্রধান যে কাজ করছেন সেটাকে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি কারণ মনে রাখতে হবে সেনা প্রধান বদল করার ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন হবে সংবিধানে লেখা আছে বটে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে কিন্তু মনে রাখবেন প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নেওয়ার বিষয়টি একটা প্রথা বটে রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে সেনা প্রধান কিংবা সশস্ত্র বাহিনীর কোনো প্রধানকে প্রধানমন্ত্রী চাইলেই পাল্টে দিতে পারেন না আর প্রধান উপদেষ্টা পদটির কিন্তু কোন সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশে এটা একটা নির্বাহী আদেশের মাধ্যমে এখন বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদের সমমর্যাদায় প্রধান উপদেষ্টা পদটিকে বিবেচনা করতে হবে কাজেই বাংলাদেশের যে বর্তমান সংবিধান সে সংবিধানে যে পদটি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেই পদটি রাষ্ট্রপতি চুপপুর আমরা জানি হাসনাত আবদুল্লাহ সহ জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব অনুদানকারী পক্ষটি বারবার মনে করিয়ে দেয় যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান হাসিনার লোক তারা বারবার মনে করিয়ে দেয় তারা বারবার বলে যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করা না পর্যন্ত আসলে জুলাই আগস্ট আন্দোলনের মূল লক্ষ্য নাকি কিছুতেই অর্জন করা যাবে না আপনাদের মনে থাকবে 22 অক্টোবর মঙ্গলবারে হাসনাত আব্দুল্লাহ বঙ্গভবন ঘেরাও করে ঘোষণা দিয়েছিলেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে শাহাবুদ্দিন চুপুকে বঙ্গভবন থেকে অপসারণ করে তবে তারা বঙ্গভবন এলাকা ছাড়বেন তারপর অবশ্য সে সময় বঙ্গভবন এলাকা ছেড়ে আসতে হয় তাদের কাজেই এই ছাত্র সমন্বয়কেরা হাসনাত বারবার বারবার যে বিপ্লবের কথা বলছেন সশস্ত্র বাহিনী বাহিনী বা তিন প্রধান কিংবা সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেই হিসেবে যেই প্রক্রিয়ায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়ে একটা নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলেন সেই পথ থেকে সেকেন্ড রিপাবলিক সংবিধান বাতিল রিসেট বাটন নতুন বাংলাদেশ স্বাধীনতা টু পয়েন্ট স্বপ্ন বাস্তবায়নের যে কার্যক্রম হাতে নিয়েছে বা যে উদ্দেশ্যগুলো সাধনে বারবার সেনা প্রধানের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তার প্রতিক্রিয়া হচ্ছে সর্বাত্মক বিশৃঙ্খলা সেই ভয় বিশেষভাবে দশই মে অন্তর্বর্তীকালীন সরকার হাসনাত আবদুল্লার দেওয়া ডেডলাইনের জবাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং জুলাই ঘোষণাপত্র তিরিশ দিনের মধ্যে ঘোষণার প্রতিশ্রুতি দেওয়ার পর আসলে ওয়াকারুজ্জামান সেনা প্রধান ওয়াকারুজ্জামানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে জুলাই ঘোষণাপত্র আসছে সংবিধান বাতিল হবে বঙ্গভবন থেকে ছাত্র জনতা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে নিয়ে এসে আসলে কি করতে চান তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি বঙ্গভবন থেকে সরাসরি কারাগারে নিয়ে যাওয়া হবে নাকি বাংলাদেশ দু সালে এমন অনিয়মের দিকে এমন বিচারের দিকে কিংবা এমন বিপ্লবের দিকে হাঁটতে পারে কিনা আমার মনে হয় এখন গুরুত্বের সঙ্গে গুরুতরভাবে সেনাপ্রধানকে সেটা বিবেচনা করতে হচ্ছে কারণ মনে রাখবেন রাষ্ট্রপতি পদ না থাকা মানে সেনাপ্রধানকে পাল্টে ফেলা সশস্ত্র বাহিনীর সবগুলো পদে ব্যাপক রদবদল আনা ঠিক যেভাবে বাংলাদেশের আর সকল বেসামরিক প্রশাসনে ঘটেছে সেটা ঘটিয়ে ফেলা কোনো বিষয়ই থাকবে না তখন কি সত্য। শুধুমাত্র বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে আনা তাকে বিচারের মুখোমুখি করাতেই এই বিপ্লব থাকবে নাকি এই বিপ্লব দীর্ঘস্থায়ী হবে এবং অনেকের প্রকাশ্য বিচার রাজপথে বিচারের দাবি উঠবে তখন বিচার কি শুধুই তখন রাজপথে হবে নাকি ক্যান্টনমেন্টের ভেতরেও সেনানিবাসের ভেতরেও আসলে অনেক অনেক রক্তপাতের সূচনা করবে এই এই সকল বিবেচনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নানা পথ ভাবতে বাধ্য করছে আগস্ট থেকে তিনি বারবার বলে এসেছেন যে কোনোভাবেই অন্য সেনাবাহিনীকে রাজনৈতিক প্রক্রিয়ার অংশ করতে চান না তিনি রাজনৈতিক প্রক্রিয়া থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান কিন্তু পরিস্থিতি অন্যদিকেও এমন যে অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু নির্বাচনের কোনো আগ্রহ নেই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত যেভাবে হাতের বাইরে চলে যাচ্ছে তাতে খুব শিগগিরই তিনি সেনাবাহিনীকে বেড়াকে ফিরিয়ে আনতে পারবেন সে সম্ভাবনাও দেখছেন না এই অবস্থায় স্থিতিশীলতার স্বার্থে বাংলাদেশে একটা নির্বাচনকালীন সরকার গঠন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক পক্ষকে ক্ষমতা হস্তান্তরের জন্য অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সম্ভবত সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সামনে তার চেয়েও বড় কথা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর সামনে একটাই পথ খোলা আছে বাংলাদেশের সংবিধান যেই মুজিববাদী সংবিধান বাতিল হয়ে গেলে এই দুইজন মহাবিপদে পড়বেন মহা অনিশ্চয়তায় পড়বে বাংলাদেশ নিজে সেই সংবিধানের একটা ধারা পড়ে ব্যাখ্যা করে শেষ করব আজকের বয়ান অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমন ভাবে ব্যাখ্যা করেন বলেন যে একশো একচল্লিশের ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণার কোন অধিকার নাই কারণ সেখানে বলা আছে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে তারা সবসময় এড়িয়ে যান যে একশো একচল্লিশের ক এর তিন এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতিস্বাক্ষর ছাড়াও প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিসাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন যখন যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে প্রকৃত যুদ্ধ বা বা বহিরাক্রমণ গোলযোগ সংঘটিত হইবার পূর্বে তিনি অনুরূপ যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের জন্য বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বিপন্ন বলিয়া নিরাপত্তা বিপন্ন বলিয়া জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন ভুলে গেলে চলে না যে আমরা যারা প্রায়শই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আছে কিনা বাংলাদেশের সংবিধানে তা নিয়ে নানা রকম আলাপ করি তারা একশো একচল্লিশের কয়ের তিনে রাষ্ট্রপতিকে এই যে গুরুত্বপূর্ণ ক্ষমতাটি দেওয়া হয়েছে যেখানে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন বহিঃশত্রুর আক্রমণের কথা ভাবলে কিংবা আভ্যন্তরীণ গোলযোগের আশঙ্কা করলে এবং যেখানে তার প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের প্রধানমন্ত্রীর অনুমোদনের কোনো প্রয়োজন নাই সেই কথাটি আমরা প্রায়শই উল্লেখ করতে ভুলে যাই আমার মনে হয় বাংলাদেশের সংবিধানটি বাতিল হয়ে যাওয়ার আগে একশো একচল্লিশের কয়ের তিন অনুচ্ছেদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে আর সেটাও তো ভুলে গেলে চলে না যে বাংলাদেশে এখন কোনো প্রধানমন্ত্রী নাই আর প্রধান উপদেষ্টার পথটির সত্যিকার অর্থে আইনের আদালতে কোনো সাংবিধানিক ভিত্তি নাই